পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী এগারো জুলাই দুপুরের পর থেকে শাহবাগ মোড়ে জড়ো হতে শুরু করেন কোটা সংস্কারের আন্দোলনকারীরা। সেখানে আইনশৃঙ্খলা বাহিনী আগে থেকেই ব্যারিকেড নিয়ে অবস্থান নিয়েছিল। তবে একসময় ব্যারিকেড সরিয়ে সামনের দিকে এগিয়ে যায় ছাত্ররা। ব্যারিকেড ভাঙার পর শাহবাগ মোড়ের রাস্তায় বসে পড়ে আন্দোলনকারীরা। তাদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। আদালত যে সিদ্ধান্তই দিক না কেন, কোটা সংস্কার সরকারকেই করতে হবে বলে জানান আন্দোলনকারীরা। কোনো বাধাই তাদের আন্দোলনকে দমাতে পারবে না বলে জানান তারা।
গতকালকে যখন হাইকোর্ট একটা স্থির যখন এই আপিল বিভাগ একটি স্থিতাবস্থা দিয়েছে, তখন সরকার ভেবেছে যে আমরা হয়তো লোক সংখ্যা কমে যাব, আর আজকে পুলিশ আর ছাত্রলীগ দিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে লোক সংখ্যা কমিয়ে দিবে। কিন্তু আমরা বারবার বলেছি যে এটা কিন্তু ছাত্রদের স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং এখানে যদি পুলিশ বা ছাত্রলীগ কোনো রূপের বাধা প্রদান করে তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাত্ররা ফুঁসে উঠছে এবং যে কোনোভাবেই হোক আমরা আমাদের দাবি আদায় করে আনবো।
আমাদের উপরে হামলা আসতেছে, কিন্তু হামলার সাথে আন্দোলন বন্ধ হওয়ার কোনো সম্পর্ক নেই। তারা যত হামলা করবে আমরা তত শক্তিশালী হয়ে আরো জোরে আমরা রাজপথে থাকবো।
নানা ধরনের কথা বলে আন্দোলন ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন আন্দোলনকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দেন তারা।
কোটা সংস্কার দুই হাজার আঠারো সালে যেটা হয়েছিল, কোটা বাতিল করেছিল এবং পরিবর্তে প্রথম এবং দ্বিতীয় গ্রেডের কথা বলা হয়েছিল। কিন্তু আমরা চাচ্ছি প্রথম থেকে শুরু করে বিশতম গ্রেড পর্যন্ত সকল গ্রেডে আপনার কোটাকে সংস্কার করা হবে, কোটা বাতিল না। এবং আমরা আমাদের পক্ষ থেকে বলতেছি পাঁচ পার্সেন্টে নিয়ে আসা হবে। ফলে আমরা যতক্ষণ না পর্যন্ত এটাকে আইনে পরিণত করতেছি ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি, যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হচ্ছে আমরা লড়াই করে যাব।
আমরা আমরা যদি আমাদের পূর্ববর্তী ইতিহাস দেখি তাহলে হচ্ছে আমরা সবসময় যা কিছু অর্জন করেছি আমাদের রাজপথ থেকে অর্জন করেছি। তো আমরা হচ্ছে রাজপথে একটু বেশি বিশ্বাসী, কারণ আমরা আজকে যে বাংলা ভাষায় কথা বলছি, আমাদের আজকের এই দেশ সবকিছু আমরা রাজপথ থেকে ছিনিয়ে এনেছি। ইনশাআল্লাহ আমাদের আমাদের আমরা আমাদের এই দাবিও রাজপথ থেকে ছিনিয়ে নেব।
এদিকে দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে দেয়া উচ্চ আদালতের আংশিক রায় প্রকাশিত হয়েছে। রায় বলা হয়েছে, সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারবে। কোটার মাধ্যমে পূরণ করা না গেলে মেধা তালিকা থেকে নিয়োগ দিতে পারবে কর্তৃপক্ষ। এগারো জুলাই বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রকাশ করেন।